মণিপুর নামের এক গ্রামে গোপাল নামে একটি ছেলে বাস করত। সে দিনরাত শুধু এই গ্রাম ওই গ্রাম বেরিয়ে বেড়াতো, আর রাত হতেই সে তার বাড়িতে ফিরত এবং বিছানায় বসে বসে ভাবত যে কিভাবে সে কোনো গুপ্তধন পাবে। তার বাবা কাজের জন্য তাকে মাঠে নিয়ে গেলেই সে কাজ ফাঁকি দিয়ে পালিয়ে চলে আসতো। একদিন হাঁটতে হাঁটতে তার একটি সাধু বাবার সাথে দেখা হয়। সে সাধু বাবাকে বলে, বাবা, আপনি কি বলতে পারবেন আমি কিভাবে কোনো গুপ্তধন পাবো এবং খুব তাড়াতাড়ি বড়লোক হতে পারি? তখন সে বাবা বলে, অবশ্যই আমি বলতে পারি, তোকে একটি কাজ করতে হবে। তুই যদি কোনো পাহাড়ের উপরে দাঁড়িয়ে থাকিস 7 দিন, তাহলে তুই খুব তাড়াতাড়ি কোনো গুপ্তধনের সন্ধান পেতে পারিস। কথা শোনার সাথে সাথেই সে দৌড়ে চলে যেতে থাকে। পরদিন সকাল হতেই সে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে এবং সে পাহাড়ের দিকে রওনা হতে থাকে। পাহাড়ে পৌঁছে সেখানে দাঁড়িয়ে থাকে। এসব দেখে গ্রামের মানুষজন তার উপর হাসাহাসি করতে শুরু করে। তখন গ্রামের একজন ব্যক্তি তাকে বলে, তুমি প্রতিদিন ওই পাহাড়ের উপরে দাঁড়িয়ে থাকো কেন? তুমি কি বোকা? এই রোদ্রে তুমি পাহাড়ের উপর দাঁড়িয়ে থাকো প্রতিদিন? তখন গোপাল বলে, আমি বোকা নই, আমাকে এক সাধু বাবা বলেছে আমি যদি 7 দিন ওই পাহাড়ে দাঁড়িয়ে থাকি তবে আমি কোনো গুপ্তধনের সন্ধান পাবো। ব্যক্তিটি গোপালকে বোঝানোর চেষ্টা করলে গোপাল তার কথা না শুনেই সেখান থেকে চলে যেতে শুরু করে। বাড়িতে পৌঁছাতেই তার বাবা তাকে বলে, তুই নাকি পাহাড়ে গিয়ে দাঁড়িয়ে থাকিস, তুই কি বোকা নাকি? তার বাবা বকায় সে দৌড়ে আবার সেই সাধু বাবার কাছে যায়। বাবার কাছে গেলে বাবা বলে যে তুই গুপ্তধন পাবি, তবে এখন আর ওই পাহাড়ে কোনো গুপ্তধন নেই, তোকে গুপ্তধন পেতে হলে গভীর জঙ্গলে যেতে হবে। এই কথা শোনা মাত্রই সে সে জঙ্গলের উদ্দেশ্যে দৌড়ে রওনা হতে শুরু করে। হাঁটতে হাঁটতে রাত হয়ে যায়, তাও সে হাঁটতে থাকে। হাঁটতে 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 অনেক হাঁটার পর সে ক্লান্ত হয়ে যায়, তাও সে হাঁটা থামায় না। অবশেষে সকাল হতেই সে পৌঁছে যায় সেই সোনাপুরের জঙ্গলে, যেখানে রয়েছে গুপ্তধন। সেখানে পৌঁছাতেই একটি ভাল্লুক ও শিয়াল তাকে আটকে দেয় এবং তাকে নিয়ে তাদের মহারাজের কাছে যায়। তখন সিংহটি ছেলেটিকে জিজ্ঞাসা করে, তুই এই জঙ্গলে কেন এসেছিস? তখন ছেলেটা বলে, আমি গুপ্তধন চাই, তাই এই জঙ্গলে এসেছি, আমি আপনাদের কোনো ক্ষতি করতে আসিনি, আপনি কি আমায় গুপ্তধন দিতে পারেন? তখন সিংহটি বলে, এখানে কোনো গুপ্তধন নেই, তুমি যেখান থেকে এসেছো সেখানেই ফিরে যাও, নয়তো আমরা তোমাকে হত্যা করব। আমি চাই না তুমি আমাদের এই জঙ্গলে আর থাকো, নয়তো তোমাকে অন্য কোনো জন্তু জানোয়ারে পেলে মেরে হত্যা করবে। আমি চাই তুমি এখন এই জঙ্গল থেকে চলে যাও, তুমি বাচ্চা, তাই তোমাকে আজ কিছু বললাম না। এরপর গোপাল তার বাড়িতে ফিরে আসে।
এবং গুপ্তধনের চিন্তা বাদ দিয়ে দেয়। তার বাবাকে বলে, বাবা, আমি এখন থেকে তোমার সাথে কাজ করব এবং আমি সঠিকভাবে পড়াশোনা করব, আর পড়াশোনায় ফাঁকি দেব না। তার বাবা বলে, তাহলে তো ভালোই, আমার সাহায্য হবে একটু, আর তুইও মানুষের মতো মানুষ হতে পারবি। তখন গোপাল বলে, তুমি ঠিকই বলেছ, গুপ্তধনের চেয়ে আমাদের পরিশ্রম করাটাই খুব ভালো হবে। তখন তার বাবা বলে, চল তাহলে আজকেই তোকে আমাদের মাঠে নিয়ে যাই। তারপর থেকে গোপাল প্রতিদিন তার বাবার সাথে মাঠে যায় এবং তাদের ফসল দেখাশোনা করে। সে প্রতিদিন স্কুলে যায়, কখনো স্কুল কামাই করে না। তো বন্ধুরা, এইটা আমার নতুন ইউটিউব চ্যানেল। যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক দেবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব।